iQOO Neo ten,
iQOO Neo ten কালারটা কিন্তু একটা অসাম কালার, একবারে নতুন phone ভাই, মার্কেটে একবারে প্রথম।
একদম নতুন phone, Turbo three
redmi Turbo three বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটারও প্রাইস অনেক কমায় রাখবো আজকে, একবারে হোলসেল প্রাইস দিব, Wholesale price.
কমাই দিবেন? হোলসেল প্রাইস? সত্যি তো
সত্যি তো এটার আজকে এরকম প্রাইস দিব মার্কেটে কেউ দিতে পারবে না, মার্কেটের সেরা প্রাইস।
মার্কেটের সেরা প্রাইস, দেখতেও সুন্দর।
হনার হান্ড্রেড প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট, ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা দশ হাজার টাকায় পেয়ে যাবেন ট্যাব, দশ হাজার টাকায় পেয়ে যাবেন লেনোভোর ট্যাব, মার্কেট কাঁপানো ডিভাইস।
আচ্ছা, এটার ফ্ল্যাগশিপ ভাব আছে। দশ হাজার টাকা ট্যাব দিচ্ছেন, দাম কমছে না বাড়ছে?
দাম কমায় রাখতেছি, একবারে কমায় রাখবো।
কমায় রাখতেছেন,
আগে যত ভিডিও দেখছেন আটত্রিশ ছত্রিশ, আজকে একবারে হোলসেল রেটে দিয়ে দিব।
Wholesale rate.
আজকে কাস্টমাররা এক পিস দুই পিস জানেন, হোলসেল রেটে নেবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত চাচ্ছেন ব্র্যান্ড নিউ ডিভাইস নিতে, ইনঅ্যাক্টিভ ডিভাইস, এগুলো হচ্ছে আপনাদের দেখানোর জন্য এভাবে খুলে তারপরে ভিডিও করা হচ্ছে যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি NS Mobile Trade শপে, আর এই শপে আসলে কিন্তু আপনারা সোহান ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া, গত ভিডিওতে একজন কমেন্টস করছে যে ভাই এনএস মোবাইলের ভিডিও দেন, তো এর জন্য আবারও আসলাম। আপডেট কি কালেকশন আছে আর প্রাইসটা বর্তমানে কেমন চলছে?
আপডেট আমাদের কাছে যত আপডেট আছে, নিউটেন আছে, সব মডেলেরই আমরা আপডেট নিয়ে এসেছি। আর আজকে একবারে ধামাকা অফার থাকবে, একবারে ষোলোই ডিসেম্বর সামনে উপলক্ষে আমরা ধামাকা অফার একটা দিব।
ধামাকা অফার থাকবে? হ্যাঁ। আচ্ছা, এখানে কিন্তু iqoo এর দেখতে পাচ্ছেন লেটেস্ট কালার, এটা হচ্ছে iqoo নিও টেন চলে আসছে।
কালার নিউ টেন, এটা নিউ নাইন, জি নিউ টেন চলে আসছে।
iqoo নিও টেন একদম ফ্ল্যাগশিপ device, নতুন, সুপার প্রাইস দিবেন।
iQOO new ten flagship device, একবারে সুপার প্রাইস থাকবে আজকে, সুপার প্রাইস থাকবে।
আচ্ছা, শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখবো ভাইয়া?
আর শুরুতেই আমরা দেখতে যাচ্ছি iqoo নতুন phone, iQOO Neo ten.
iQOO Neo ten
iQOO Neo ten কালারটা কিন্তু একটা অসাম কালার, একবারে নতুন phone ভাই, মার্কেটে একবারে প্রথম প্রথম আমাদের কাছে লেটেস্ট আসছে।
একদম নতুন phone. আচ্ছা, লেটেস্ট আসছে। হ্যাঁ,
এবং কালারটা কোনটি আমাদের কাছে সবগুলা কালার অ্যাভেলেবেল, এই কালারটা হচ্ছে অনেক সুন্দর, iqoo
আচ্ছা, iqoo নিও টেন। আর এইখানে ক্যামেরার বেজেলটার ভিতরে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা,
অনেক জোস। আর আপনার বডিটা কিন্তু এখন টাইটেনিয়ামের দিছে, টাইটেনিয়াম বডি দিছে, দেখতে লুকটা একবারে অসাম।
টাইটেনিয়াম বডি। আচ্ছা, তো
আর ক্যামেরা তো একবারে মারাত্মক।
মারাত্মক। এটার ভেরিয়েন্ট কয়টা হয় ভাইয়া?
বারো দুশো ছাপ্পান্ন জিবি এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চাইনিজ ভেরিয়েন্ট।
হুম, প্রাইস কত দিচ্ছেন এটা?
আজকে এটার একটা সুপার প্রাইস থাকবে, iqoo নিও টেনের সুপার প্রাইস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকায়।
চুয়াল্লিশ হাজার টাকায় iqoo নিও টেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আর এটা কিন্তু একদম দুই হাজার পঁচিশ সালের phone চলে আসছে।
পঁচিশ সালের phone আমরা অ্যাডভান্স নিয়ে আসছি,
আচ্ছা, iqoo নিও টেন বারো দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ
বারো দুশো ছাপ্পান্ন। iqoo নিও নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমাদের আমাদের কাছে কিন্তু সবগুলা কালার অ্যাভেলেবেল, রেড কালার কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই, কিন্তু আমাদের কাছে আছে।
বারো দুইশো ছাপ্পান্ন কালার আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো প্রাইস দিবেন তো?
রেড কালার আজকে একবারে সুপার প্রাইস থাকবে, super price.
সুপার প্রাইস। হ্যাঁ,
iQOO Neo nine সবগুলা colour available, black white red যা আছে সব কালার অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটারও আজকে একটা সুপার প্রাইস থাকবে, iqoo নিও নাইন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক এবং হোয়াইট কালার, এগুলো রাখবো মাত্র সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়,
সাতত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় iqoo নিও নাইন। আর রেড কালারটা মাত্র পাঁচশো টাকা বেশি পড়বে, পাঁচশো টাকা বেশি কালারের জন্য হচ্ছে এটা আটত্রিশ হাজার চারশো নিরানব্বই।
পাঁচশো টাকা বেশি, কালারের জন্য চেঞ্জ হয়। ওকে, তারপরে আমরা চলে যাব হচ্ছে iqoo এর আর একটা ডিভাইস, এটা হচ্ছে iqoo Z nine turbo gaming device.
Z nine turbo.
হ্যাঁ,
iQOO কিন্তু মূলত গেমিং এর জন্য বেস্ট, সবাই গেমিং phone নামে চিনে iqoo.
আচ্ছা, আবার ক্যামেরা তো ভালো।
ক্যামেরাও ভালো আছে, মোটামুটি চলে, কিন্তু গেমিং এর জন্য প্রসেসরের দিক দিয়ে একবারে মারাত্মক।
এটার প্রাইস কত দিচ্ছেন?
iQOO জেড নাইন টার্বো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট, একবারে কমায় রাখবো আজকে, মার্কেটের সেরা প্রাইস থাকবে জেড নাইন টার্বোতে।
হুম হুম সেরা প্রাইস দিবেন। হ্যাঁ,
জেড নাইন টার্বো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার ছয়শো নিরানব্বই টাকা, তেত্রিশ হাজার ছয়শো নিরানব্বই টাকা।
তেত্রিশ হাজার ছয়শো নিরানব্বই টাকা।
এটা কিন্তু এক সময় ছিল ছত্রিশ হাজার আটত্রিশ হাজার টাকার phone, মাত্র তেত্রিশ হাজার ছয়শো নিরানব্বই পেয়ে যাবেন।
আচ্ছা, এটার কালার আছে সবগুলা?
সবগুলা colour available, green, white, black সব কালার অ্যাভেলেবেল।
ওকে,
হচ্ছে iQOO Z nine S Pro, এটা হচ্ছে ইন্ডিয়াতে iQOO Z nine S Pro আট জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
Z nine S Pro. আচ্ছা, কার্ভ ডিসপ্লের ভিতরে
কার্ভ ডিসপ্লের phone, এটা হচ্ছে Indian Indian variant. iQOO Z nine S Pro আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা iQOO Z nine S Pro আট জিবি একশো আঠাশ জিবি।
বত্রিশ হাজার নয়শো নিরানব্বই। একটাই ভেরিয়েন্ট আছে।
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম হুম
তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখবো ভিভো টি থ্রি এক্স ছয় G Vivo T three X ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আকর্ষণীয় একটা কালার, কালারটা অনেক সুন্দর ব্লু কালারের ভিতরে, এবং এই প্রাইসের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বেস্ট phone.
Vivo T three X. হ্যাঁ হ্যাঁ, কালারটা সুন্দর, ব্লু কালারের ভিতরে। কত প্রাইস দিচ্ছেন বর্তমানে?
এটার প্রাইস রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকায় ভিভো টি থ্রি এক্স ছয় জিবি একশো আঠাশ G B Indian variant, Indian variant.
বাইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, কত জিবি এটা? ছয় একশো আঠাশ জিবি ইন্ডিয়ান। হ্যাঁ, তারপর আছে Motorola device
Motorola Motorola Edge fifty Fusion,
Edge fifty Fusion. এই কালারটা সুন্দর, viral colour.
viral colour, pink colour, Pinky সুন্দরী, আমরা সবাই পিঙ্কি সুন্দরী নামে চিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার আর motorola র ডিভাইসগুলো কিন্তু স্লিম হয়ে থাকে, আর হচ্ছে কার্ভ ডিসপ্লের ভিতরে খুব ভালো, প্রসেসরও ভালো।
কার্ভ ডিসপ্লের ভিতরে ভালো phone, ক্যামেরাটা একবারে অনেক জুস ক্যামেরা.
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
Motorola Edge fifty Fusion বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার ছয়শো টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার ছয়শো টাকা।
হুম হুম চৌত্রিশ হাজার ছয়শো। হ্যাঁ, আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল এবং সুপার প্রাইস। তারপরে দেখবো motorola র আরেকটি জনপ্রিয় phone G eighty five, একবার seal pack, company seal pack, company থেকে যেভাবে আসে আমাদের কাছে একবার সেভাবে পাবেন, একবার ইনঅ্যাক্টিভ।
G eighty five একদম সিল প্যাক থাকবে। হুম হুম
জি এইটটি ফাইভ সবগুলো কালার অ্যাভেলেবেল এবং সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা,
এটার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার আটশো টাকা, পঁচিশ হাজার আটশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি জি এইটটি ফাইভ, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাইশ হাজার আটশো টাকা।
পঁচিশ হাজার আটশো। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। হ্যাঁ,
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো ভিউয়ার্স, এরপরে আমরা দেখবো motorola র আরেকটি জনপ্রিয় phone Motorola Edge fifty, Motorola Edge fifty five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও কিন্তু আজকে আমরা প্রাইস কমায় রাখতেছি।
Motorola Edge fifty. হ্যাঁ,
Motorola Edge fifty five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস রাখতেছি, এটার প্রাইস রাখবো আটত্রিশ হাজার একশো নিরানব্বই টাকা, আটত্রিশ হাজার একশো নিরানব্বই টাকা এজ ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন।
আটত্রিশ হাজার একশো নিরানব্বই,
ভিউয়ার্স, এরপরে আমরা দেখবো poco র আরেকটি জনপ্রিয় phone, poco র গেমিং phone, কম বাজেটের মধ্যে Poco X six new, Poco X six new, যাদের বিশের নিচে একটা গেমিং phone চাচ্ছেন তাদের জন্য হচ্ছে Poco X six new.
কম বাজেটের ভিতরে। হ্যাঁ, X six Neo. আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
Poco X six new আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি আঠারো হাজার আটশো টাকা, আঠারো হাজার আটশো টাকায় পেয়ে যাবেন poco এক্স সিক্স নিউ আট জিবি একশো আঠাশ জিবি।
আঠারো হাজার আটশো টাকা। ভাইয়া মার্কেটে তো আরো কমে পাওয়া যায়, সেক্ষেত্রে একটু কমাই দেওয়া যাবে না ডিসকাউন্ট?
মার্কেটে যদি আপনারা এর থেকে কমে পান, আইসা যদি আমাদেরকে প্রুফ দেখাইতে পারেন তাহলে আরো কমায় রাখবো। এরপরে আমরা দেখবো Poco F six.
poco র ভিতরে, হ্যাঁ, gaming device, Poco F six five G.
poco র ভিতরে gaming phone, game Poco F six five G, এটার প্রসেসরও কিন্তু অনেক ভালো, এইট জেন এস থ্রি।
হুম হুম
এটা পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা আছে এবং নব্বই ওয়াটের ফাস্ট চার্জার।
আচ্ছা,
Poco F six five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও প্রাইস আমরা কমায় রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার দুশো টাকা।
পঁয়ত্রিশ হাজার দুইশো।
পঁয়ত্রিশ হাজার দুশো টাকায় Poco F six
আচ্ছা, এখানে কিন্তু poco র আর একটা ডিভাইস আছে, Poco X six Neo five G.
X six Neo,
হ্যাঁ,
Poco F six Neo five G আট জিবি একশো আঠাশ জিবি, কম দামের মধ্যে ভালো একটা ডিভাইস, গেমিং phone.
হুম হুম
এটার প্রাইস রাখতেছি আমরা আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো টাকায় poco এক্স সিক্স নিউ।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওর প্রাইস কীরকম থাকে NS Mobile Trade থেকে। আর আপনারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই এই শপ থেকে যারা ফোনগুলো পারচেস করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন।
দেখেন,
বা তারপরে আছে হচ্ছে Realme
তারপরে আমরা দেখবো আর Realme Realme Narzo seventy turbo,
Narzo seventy turbo, colour আছে সবগুলা, ভালো প্রাইস থাকবে তো?
সবগুলা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ভালো প্রাইস থাকবে, ছয় একশো আঠাশে আজকে সুপার প্রাইস থাকবে।
কত ভাইয়া?
রিয়েলমি নার্জো সেভেন্টি টার্বো ছয় জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার সাতশো টাকা, তেইশ হাজার সাতশো টাকায় নার্জো সেভেন্টি টার্বো।
তেইশ হাজার সাতশো টাকা। হ্যাঁ, আর অন্যান্য
আর আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার ছয়শো টাকা। Realme G T Neo six, Realme G T Neo six বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট, এটার প্রাইস রাখতেছি বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকায় রিয়েলমি জিটি নিও সিক্স পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর আছে রিয়েলমির ভিতরে thirteen pro plus,
Realme thirteen pro plus Chinese variant বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস রাখতেছি একচল্লিশ হাজার টাকা। একচল্লিশ হাজার টাকায় রিয়েলমি থার্টিন প্রো প্লাস, আর এটা ইন্ডিয়ান ভেরিয়েন্টও আছে আমাদের কাছে।
একচল্লিশ হাজার টাকা। হ্যাঁ, থার্টিন প্রো প্লাস। হুম হুম
Realme thirteen pro plus Indian variant বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা রাখবো তেতাল্লিশ হাজার টাকা। তেতাল্লিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তেতাল্লিশ হাজার টাকা। ওকে, এখানে আছে হচ্ছে গেমিং আরো একটা ডিভাইস,
গেমিং এর আরো একটা জিনিস, গেমিং এর কিং, gaming king red Redmi Turbo three, Redmi Turbo three বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও প্রাইস অনেক কমায় রাখবো আজকে, একবারে হোলসেল প্রাইস দিব, হোলসেল প্রাইস।
গেমিং কিং। হ্যাঁ, Redmi Turbo three, কমাই দিবেন হোলসেল প্রাইস? সত্যি তো?
সত্যি তো, এটা আগে আপনারা যত ভিডিও দেখছেন বত্রিশ হাজার তিরিশ হাজার দেখছেন, আজকে রাখবো সাতাইশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ, সাতাশ হাজার ছয়শো টাকায়
সাতাইশ হাজার ছয়শো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন Redmi Turbo three.
Redmi Turbo three,
প্রাইসটা কমেন্ট করে জানাবেন ভালো প্রাইস কিনা। Redmi Note twelve five G, Redmi Note twelve five G বাজারে নতুন আসছে এটা, এটা হচ্ছে চায়না গ্লোবাল, আট জিবি একশো আঠাশ জিবি।
Redmi Note twelve five G. হ্যাঁ হ্যাঁ, চায়না গ্লোবাল,
এটার আজকে এরকম প্রাইস দিব মার্কেটে কেউ দিতে পারবে না, মার্কেটের সেরা প্রাইস।
মার্কেটের সেরা প্রাইস।
এবং আট জিবি একশো আঠাশ জিবি শুধুমাত্র নোট টুয়েলভ ফাইভ জি দিতে পারবে এই প্রাইসে, আর অন্য কোনো কোম্পানি দিতে পারবে না।
কত দিচ্ছেন প্রাইস ভাই?
নোট টুয়েলভ ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি পনেরো হাজার ছয়শো টাকা, পনেরো হাজার ছয়শো টাকা আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন, আট জিবি র্যাম পেয়ে যেতেছেন।
পনেরো হাজার ছয়শো। হ্যাঁ, আচ্ছা, আট একশো আঠাশ জিবি পনেরো হাজার ছয়শো।
আট পনেরো হাজার ছয়শো টাকায় আট জিবি র্যামের phone, যে কেউ নিবে, কালার সব কালার অ্যাভেলেবেল।
কালার আছে? হ্যাঁ, ওকে, তারপর আছে কম বাজেটের ভিতরে আর একটা জনপ্রিয় phone,
কম বাজেটের মধ্যে জনপ্রিয় phone Redmi twelve, Redmi twelve four G, এটা আমাদের বহুল বিক্রিত phone, আমরা অনেক সেল করি, এটা অনেক সেলিং phone, এটা একটা ভালো phone, সবাই নেয়।
Redmi twelve, এটা অনেক সেল হয়েছে। হ্যাঁ
আসলে এটা মূলত নেয় যে পিছনের লুকিংটা দেখেন, একবারে পুরো iPhone iPhone twelve pro max.
হ্যাঁ হ্যাঁ, iphone iphone বাপ। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন বর্তমানে?
আর Redmi টুয়েলভ এটা ছয় জিবি একশো আঠাশ জিবি রাখবো চোদ্দো হাজার আটশো টাকা।
চোদ্দো হাজার আটশো। হ্যাঁ,
আর আমাদের কাছে আছে আট দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল পনেরো হাজার সাতশো টাকা।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল। সেক্ষেত্রে আপনি আট দুশো ছাপ্পান্নটা নিতে পারেন, ওটা আপনার জন্য ভালো হয়, কারণ ছয় জিবি না নিয়ে আট দুশো ছাপ্পান্ন জিবিটা নিতে পারেন এক হাজার টাকা বাড়ে পনেরো হাজার সাতশো টাকায়।
আচ্ছা, হুম হুম ওকে, তারপর আছে fourteen pro plus,
Redmi Note fourteen Pro Plus এখন মার্কেট কাঁপাইতেছে, মার্কেট কাঁপানো phone, মার্কেট কাঁপানো ডিভাইস।
মার্কেট কাঁপানো ডিভাইস। হ্যাঁ, দাম কমছে না বাড়ছে?
দাম কমায় রাখতেছি, একবারে কমায় রাখবো।
কমায় রাখতেছেন,
আগে যত ভিডিও দেখছেন আটত্রিশ ছত্রিশ, আজকে একবারে হোলসেল রেটে দিয়ে দিব।
Wholesale rate।
আজকে কাস্টমাররা এক পিস দুই পিস জানেন, হোলসেল রেটে নেবেন।
আচ্ছা, কত চলছে এখন?
নোট ফোরটিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার দুশো টাকা, চৌত্রিশ হাজার দুইশো টাকায় নোট ফোরটিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চৌত্রিশ হাজার দুইশো। আর অন্যান্য ভেরিয়েন্ট আছে না?
আরেকটা আছে বারো পাঁচশো বারো, বারো পাঁচশো বারোটা রাখবো সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
সাতত্রিশ হাজার টাকা। ওকে, এটা হচ্ছে Redmi Note fourteen Pro,
Redmi Note fourteen Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
অফার আছে এটা?
আজকেতে একবারে অফার প্রাইস থাকবে।
অফার, হ্যাঁ,
নোট ফোরটিন প্রোতে আজকে অফার প্রাইস হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিতে আঠাইশ হাজার তিনশো টাকা, আঠাইশ হাজার তিনশো টাকায় নোট ফোরটিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আঠাশ হাজার তিনশো। কালারটাও কিন্তু সুন্দর। হ্যাঁ,
একটা অসাধারণ একটা কালার, পার্পেল কালার। আমাদের কাছে কিন্তু সব কালার অ্যাভেলেবেল, জায়গা শর্ত সেখানে সব কালার দেখানো পসিবল হয় না।
আচ্ছা, হুম হুম
আর এটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, এই ফ্ল্যাগশিপ ডিভাইস hundred pro.
এটা হচ্ছে Honor hundred pro, শুধু হান্ড্রেড প্রো, হনর হান্ড্রেড প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট, ফ্ল্যাগশিপ ডিভাইস.
আচ্ছা, দেখতেও সুন্দর। আচ্ছা, এটা ফ্ল্যাগশিপ ভাব আছে।
এটা তো এক সময় অনেক প্রাইস ছিল, প্রায় সত্তরের উপরে প্রাইস ছিল। আমাদের কাছে কিন্তু অনেক স্টক আছে হান্ড্রেড প্রোর।
এখন কি দাম কমছে?
এটার একবারে কমায় রাখবো আজকে, হোলসেল রেট থাকবে বাউন্ন হাজার পাঁচশো টাকা রাখবো।
কত থাকবে ভাই? বাহান্ন হাজার পাঁচশো।
বাউন্ন হাজার পাঁচশো টাকায় Honor hundred pro flagship device, offer price, offer price আর কখনো পাইবেন না এই প্রাইস। তারপরে আমরা দেখবো
হনারের এখানে টু হান্ড্রেড আছে। হ্যাঁ, আচ্ছা,
Honor two hundred, Honor two hundred বারো জিবি দুশো ছাপ্পান্ন G B international global with charger, এটার সাথে কিন্তু চার্জার আছে, চার্জার সহ আছে, সেজন্য এটার প্রাইসটা একটু বেশি।
চার্জার সহকারে
হনর টু হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হনর টু হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
চুয়াল্লিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
তারপরে আমরা দেখবো ইন্ডিয়ার device Redmi Note thirteen five G আর হচ্ছে নোট থার্টিন প্রো প্লাস। প্রথমে আমরা দেখবো Redmi Note thirteen Pro five G, Note thirteen আট জিবি একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, তিনটা ভেরিয়েন্ট হয়।
five G. হ্যাঁ, কত GB এটা? তিনটা ভেরিয়েন্ট এটার। আচ্ছা,
Note thirteen Pro five G আট জিবি একশো আঠাশ জিবি এটা রাখবো পঁচিশ হাজার নয়শো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন রাখবো আঠাশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার তিনশো টাকা, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
পঁচিশ হাজার নয়শো। হুম হুম তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। Okay,
তারপরে আমরা দেখবো Redmi Note thirteen Pro Plus five G variant, এটারও আমাদের সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, আট দুশো ছাপ্পান্ন।
five G variant, বারো পাঁচ। আচ্ছা,
Note thirteen Pro Plus Indian variant আট দুশো ছাপ্পান্ন একত্রিশ হাজার সাতশো টাকা, একত্রিশ হাজার সাতশো।
একত্রিশ সাত। হ্যাঁ,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চৌত্রিশ হাজার আটশো টাকা, আর বারো পাঁচশো বারো সাতত্রিশ হাজার ছশো টাকা, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
চৌত্রিশ হাজার। তিনটা ভেরিয়েন্ট এটারও।
এমনি আমাদের কাছে সব অ্যাভেলেবেল আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এটা হচ্ছে রিয়েলমির ভিতরে C sixty three
Realme C sixty three official device, আট জিবি একশো আঠাশ জিবি অফিসিয়াল অফিসিয়াল ডিভাইস।
অফিসিয়াল এটা।
আর আমরা কিন্তু শোরুম থেকে অফিসিয়াল যে কোনো ডিভাইসে আমরা কমায় রাখি। আর শোরুমে আপনারা যা পাবেন তার থেকে আমাদের কাছে তিন হাজার থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, তিন থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
তিন থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
রিয়েলমি সি সিক্সটি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি, এটার অফিসিয়াল প্রাইস আছে আপনার সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আমাদের থেকে নিলে রাখবো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায় রিয়েলমি সি সিক্সটি থ্রি আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর আছে পি ওয়ান রিয়েলমির ভিতরে। হ্যাঁ,
Realme P one, Realme P one আমাদের কাছে সবগুলা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এটার আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর পি ওয়ানে কিন্তু আজকে একটা সেরা প্রাইস থাকবে। রিয়েলমি পি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি, এটা রাখবো তেইশ হাজার আটশো টাকা।
তেইশ হাজার আটশো।
তেইশ হাজার আটশো টাকা পেয়ে যাবেন রিয়েলমির পি ওয়ান। এরপরে আমরা দেখবো নোট থার্টিন প্রো প্লাসের আরেকটি international global Note thirteen pro plus বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটারও আজকে প্রাইস কমায় রাখতেছি।
International global. হ্যাঁ,
নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় নোট থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এটা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
একটাই ভেরিয়েন্ট আছে ভাইয়া। ওকে,
এরপরে আমরা চলে যাবো samsung এর ডিভাইসে।
samsung এর। হ্যাঁ,
হ্যাঁ, samsung এর আমরা লো প্রাইস থেকে শুরু করি, যাদের কম কম প্রাইস থেকে।
এ ফিফটিন।
samsung এ পনেরো ফোর জি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস রাখতেছি আমরা আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম আঠারো হাজার পাঁচশো। হ্যাঁ,
কয়েকদিন আগে এটার প্রাইস অনেক বেশি ছিল, আমরা আজকে হোলসেল প্রাইসে দিয়ে দিতেছি।
একটাই ভেরিয়েন্ট এটার।
একটাই ভেরিয়েন্ট ছয় জিবি একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এটা হচ্ছে samsung এ পঁচিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটারও প্রাইস আজকে কমায় রাখতেছি পঁচিশ হাজার, এটা রাখতেছি ছাব্বিশ হাজার দুশো টাকা।
ছাব্বিশ হাজার দুইশো।
ছাব্বিশ হাজার দুশো টাকায় এ পঁচিশ ফাইভ জি।
ওকে, তারপরে এ ফিফটিন ফোর জি।
এ পনেরো ফোর জি তো দেখাইছি।
হ্যাঁ, আচ্ছা, এটা আছে এ পঞ্চান্ন। হ্যাঁ,
এ পঞ্চান্ন আমাদের কাছে আছে, আট একশো আঠাইশ আছে, আট দুশো ছাপ্পান্ন আছে এবং বারো দুশো ছাপ্পান্ন আছে।
হুম হুম তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
সব তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে এবং তিনটা ভেরিয়েন্টই বেস্ট প্রাইস থাকবে। এ পঞ্চান্ন আট জিবি একশো আঠাশ জিবি ছত্রিশ হাজার আটশো টাকা, ছত্রিশ হাজার আটশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি এ পঞ্চান্ন।
ছত্রিশ হাজার আটশো। আচ্ছা,
আর আট দুশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার তিনশো টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন রাখবো বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
হুম হুম তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল।
তিনটা ভেরিয়েন্ট এবং তিনটা ভেরিয়েন্টে সুপার প্রাইস, সবগুলা কালার অ্যাভেলেবেল, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে।
কালার আছে ভাই? আচ্ছা, তারপর আছে এম পঞ্চান্ন। হ্যাঁ,
এটা হচ্ছে এম পনেরো five G,
M sorry M পনেরো ফাইভ জি। হ্যাঁ,
samsung এম পনেরো ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি, কম প্রাইসের মধ্যে একটা বেস্ট phone, অ্যামোলেড ডিসপ্লে এবং হচ্ছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পঁচিশ ওয়াট সাপোর্টেড চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এটাতেও আজকে বেস্ট প্রাইস থাকতেছে এম পনেরো ফাইভ জি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা এম পনেরো ফাইভ জি।
আঠারো হাজার টাকা।
তারপরে দেখবো samsung এর আরেকটি জনপ্রিয় ডিভাইস এ পঁয়ত্রিশ, A thirty five আট জিবি একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
A thirty five. হ্যাঁ,
এ থার্টি ফাইভ আট জিবি একশো আঠাশ জিবি উনত্রিশ হাজার টাকা আজকে রাখবো।
উনত্রিশ হাজার টাকা। ওকে, তারপর আছে পিক্সেল সেভেন। হ্যাঁ,
হ্যাঁ, পিক্সেল সেভেন, সেভেন প্রো সবগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত দিচ্ছেন?
এটা হচ্ছে পিক্সেল সেভেন একশো আঠাশ জিবি ইউএসএ, পিক্সেল সেভেন একশো আঠাশ জিবি ইউএসএ ভার্সন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন ইউএসএ।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর পিক্সেল সেভেন প্রো।
তারপরে দেখবো Pixel seven pro, Pixel Pixel seven pro একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ কত দিচ্ছেন প্রাইস?
পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ জিবি উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ। হ্যাঁ,
আর আপনার দুশো ছাপ্পান্ন জিবি যেটা, ওটা রাখবো চুয়ান্ন হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, তো ভাইয়া যদি কেউ আপনাদের কাছ থেকে এই ফোনগুলো পারচেস করা হয়, প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
আমাদের প্রত্যেকটা ফোনেই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে দশ দিনের রিপ্লেসমেন্ট এবং দুই বছরের সার্ভিস।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কিভাবে নিতে পারবে ফোনগুলা?
আর ঢাকার বাইরে থেকে নিতে হলে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, basement two, shop number হচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। হ্যাঁ,
আর আমরা প্রায় বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কুরিয়ার করে থাকি,
আর এটা কিন্তু একদমই নতুন phone, এটাও কিন্তু আপনারা কুরিয়ার করে নিতে পারবেন।
কুরিয়ার করে নিতে পারেন। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা দিবেন, আমরা আজকে কুরিয়ার করে দিলে কালকের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আর কেউ যদি সরাসরি শপে আসতে চায় কিভাবে আসতে পারবে?
সরাসরি শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara City Shopping Mall, basement two, shop number হচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। হ্যাঁ, তো সোহান ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই যে লাস্টে একটা প্রাইস বলে দেন, এটা আপনার সামনেই ছিল, বলা হয় না।
এটা বলা হয়নি। এটা হচ্ছে ইনফিনিক্সের G T twenty pro.
G T twenty pro, হ্যাঁ,
G T twenty pro আমাদের কাছে আছে আট দুশো ছাপ্পান্ন এবং আছে বারো দুশো ছাপ্পান্ন। আট দুশো ছাপ্পান্ন এটা হচ্ছে কিট ছাড়া, কিট ছাড়া যেটা ওটা রাখবো একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ আটশো। হ্যাঁ,
আর বারো দুশো ছাপ্পান্ন আছে কিট ছাড়া, ওটা রাখবো চৌত্রিশ হাজার আটশো টাকা। এনএস মোবাইল ট্রেডের ট্যাব চলে এসেছে, দশ হাজার টাকায় পেয়ে যাবেন ট্যাব, দশ হাজার টাকায় পেয়ে যাবেন লেনোভোর ট্যাব, তাও আবার তিন বত্রিশ, তিন জিবি বত্রিশ জিবি লেনোভোর।
দশ হাজার টাকা ট্যাব দিচ্ছেন, তিন জিবি বত্রিশ জিবি
এটা হচ্ছে tab M ten H D, যাদের ছোট বাচ্চাদের আছে এবং কম প্রাইসের মধ্যে যারা ট্যাব খুঁজতেছেন তাদের জন্য ভালো হবে।
M ten H. আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দশ হাজার টাকা। হ্যাঁ,
এটা রাখবো আমরা দশ হাজার চারশো নিরানব্বই টাকা, দশ হাজার চারশো নিরানব্বই টাকা Lenovo tab M ten five G.
দশ হাজার চারশো নিরানব্বই। Okay, তারপর আছে
তারপরে আরেকটি ট্যাব আছে Redmi Pad S E, Redmi Pad S E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার আটশো টাকা।
Redmi Pad S বাইশ হাজার আটশো। হ্যাঁ,
তারপরে samsung এর আরেকটি ট্যাব আছে tab A nine, tab A nine চার জিবি চৌষট্টি জিবি মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা, চোদ্দো হাজার নয়শো।
A nine, হ্যাঁ, চোদ্দো হাজার নয়শো। হ্যাঁ,
Tab A nine plus five G এটা হচ্ছে সাতাশ হাজার পাঁচশো টাকা, সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিও দেখার জন্য, আর কমেন্টস করে জানাবেন। আর সোহান ভাইকেও ধন্যবাদ এই সপ্তাহের প্রাইস জানানোর জন্য। তো ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।